আর ক্যামেরা অফ করো, কি ভিডিও দেখাচ্ছ?
ক্যামেরা অফ করবো না।
আমার গাড়ি দেখাচ্ছ তুমি? অফ করো, ভিডিও অফ করো।
তো এইখানে দেখুন আমি নৈহাটি একটা জায়গায় এসেছি। তো এই এই যে এই যে এই এই যে লোকটা টোটোতে করে এসেছে, এই যে চিনে রাখুন।
হ্যাঁ দেখে না, কিচ্ছু হবে না, দেখাও, যা করার করে নাও।
হ্যাঁ দেখাবো তো, তোমার লুক ভালো করে চিনে রাখো। এই মালটা কুড়ি টাকা ভাড়া হয়, কুড়ি টাকা ভাড়া হয়, আমাকে এখন বলছে দুশো টাকা রিজার্ভে।
হ্যাঁ চিনে রাখো তুমি টাকা।
আমি কোনো রিজার্ভ করে আসিনি। দুশো টাকা এটা কোথায় নিয়ে আসলে তুমি?
এখানেই তো বললেন তুমি,
কোথায়? আমি তোমাকে তো বললাম ওইখানে আসতে, তখন থেকে তুমি উল্টো পাল্টা করে যাচ্ছ।
আপনি তো এখানেই বললেন আনতে। আর ভিডিও কি কথা বলছো হট করে?
আমি এখানে ভিডিও বলছি না, তুমি উল্টো পাল্টা জায়গায় নিয়ে আসছো কেন?
উল্টো পাল্টা না, আপনি বলেন ব্রিজের ওপরে আনতে।
এগুলো করো না। নতুন পেয়ে তুমি কি করছো এগুলো?
নতুন পেয়ে না, আমরা এরকম ভাবে এই রোডে গাড়ি চালাই।
হ্যাঁ কত হয়েছে ভাড়াটা বলো, কত হয়েছে?
দুশো টাকা হয়েছে, দুশো টাকা দিন আর নেমে যান গাড়ি থেকে।
মানে কিসের দুশো টাকা?
তাড়াতাড়ি নামুন, আমার আলাদা ভাড়া আছে।
তুমি ইয়ার কি মারছো নাকি? দুশো টাকা ভিডিও বন্ধ না, তুমি দুশো টাকা কি বলছো তুমি ভাড়া?
আরে ভিডিওটা বন্ধ করুন, কি করছেন আপনি? আর ভিডিও বন্ধ করুন।
দুশো টাকা কি ভাড়া বলছো? দেখুন আমি টোটোতে উঠেছি, এখন বল কুড়ি টাকা ভাড়া হয়, আমাকে নতুন পেয়ে বলছে দুশো টাকা ভাড়া। ছেলেটাকে দেখুন ভালো করে।
আমি দুশো টাকাই বলে, তুমি ক্যামেরাটা অফ করো, ক্যামেরাটা অফ করো।
আমি ক্যামেরা করবো কেন?
ক্যামেরা কেন অন করেছো?
কেন ক্যামেরা অন করবো না?
আর আমার দুশো টাকা দাও, এখান থেকে ফটো। নাহলে যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না, ঠিক আছে?
দুশো টাকা কি করে ভাড়া হয়? কি চেয়ে দেবে না তুমি? ইয়ার কি মারছো?
আটকে রেখে দেবো, আটকে রেখে দেবো।
ইয়ার কি মারছো? ব্যাগটা দাও আমার, আমার ব্যাগ ফ্যাগ নিয়ে নিয়েছে, আমাকে যেতে দিচ্ছে না।
ব্যাগ ফ্যাগ কিচ্ছু দেবো না। এই ডিকিটা ঢুকিয়ে রাখলাম, ব্যাগ ব্যাগ ফ্যাগ দেবো না, আমি বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে যাবো।
এই ব্যাগটা দাও, তুমি ব্যাগটা দাও, এখান থেকে খোলো। তুমি দাও দাও দাও, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ তোমাকেও বেরোতে দেবো না, আমি বেরিয়ে যাবো। কি বলছি আমি? উল্টো পাল্টা বলছি। দাও দাও দুশো টাকাটা দাও আর ফটো এখান থেকে।
তা তুমি দুশো টাকা কি করে ভাড়া হয় তুমি বলো?
হ্যাঁ দুশো টাকা।
এইখান থেকে এটা কিসে তুমি তুমি কিসে এসছো? তুমি রিজার্ভে এসছো? তুমি রিজার্ভে কোথায়?
হ্যাঁ তুমি তো রিজার্ভে এলাম, আবার ব্রিজের ওপরে তুলেছি গাড়ি।
আমি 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 তো তোমাকে বললাম যে দুশো টাকা ভাড়া আমি দিতে পারবো না।
টাকা দাও, দুশো টাকা দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
ইয়ার কি মনে? দাও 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 দাও, দেরি না, দাও তুমি এখান থেকে যাও, যাও।
দুশো টাকা দাও, আমি বেরাবো। না না দুশো টাকাটা দাও, দুশো টাকা। ক্যামেরা অফ করো, কি ভিডিও দেখাচ্ছ?
ক্যামেরা অফ করবো না।
আমার গাড়ি দেখাচ্ছ তুমি? অফ করো, ভিডিও অফ করো।
তো এইখানে দেখুন আমি নৈহাটি একটা জায়গায় এসেছি। তো এই এই যে এই যে এই এই যে লোকটা টোটোতে করে এসেছে, এই যে চিনে রাখুন।
হ্যাঁ দেখে না, কিচ্ছু হবে না, দেখাও, যা করার করে নাও।
হ্যাঁ দেখাবো তো, তোমার লুক ভালো করে চিনে রাখো। এই মালটা কুড়ি টাকা ভাড়া হয়, কুড়ি টাকা ভাড়া হয়, আমাকে এখন বলছে দুশো টাকা রিজার্ভে।
হ্যাঁ চিনে রাখো তুমি টাকা।
আমি কোনো রিজার্ভ করে আসিনি। দুশো টাকা দেওয়ার ক্ষমতা মানে তোমার কেন তোমার দুশো টাকা দেবো? তুমি আমার ব্যাগটা দাও, ব্যাগটা দাও, তুমি আমার ব্যাগটা দাও, সরো সরো, ব্যাগ দাও।
দেখে রাখো, কোনো সমস্যা নেই। ব্যাগ ফ্যাগ দেবো না, টাকা না দিলে, টাকা না দিলে এটাও দেবো না, টাকা না দিলে ব্যাগ দেবো না।
ইয়ার কে মনে ব্যাগ দাও, ব্যাগটা দাও তুমি। এটা তো চিন্তাই হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, তুমি যেমন বলে টোলে মিথ্যে কথা বলছো।
আমার আমি কিসের মিথ্যা কথা বলেছি? ভালো করে দেখুন, চিনে রাখুন এই যে ছেলেটাকে। আমার আমার ব্যাগটা, আমার ব্যাগ রেখে দিয়েছে নৈহাটি এলাকায় এসে, যে নিজেকে টোটোওয়ালা বলে। আমার ব্যাগটা দাও
টোটোওয়ালা না, হিরো, হিরো, নৈহাটির হিরো।
বাল, তুমি তুমি এ করো তো, আমার আমার টাকা দাও। আমি আমি তোমাকে আমার ব্যাগে টাকা আছে, টাকা ব্যাগ থেকে বার করে টাকাটা দেবো তো তোমাকে।
কি টাকা, টাকা আমি পাবো, এই ব্যাগে যা আছে সব নিয়ে বেরিয়ে গেলাম তাহলে। হ্যাঁ তাহলে আমি বেরিয়ে গেলাম ব্যাগ নিয়ে।
তোমায় কত দিতে হবে?
দুশো টাকা দিতে হবে, দুশো টাকা।
দুশো টাকা দিতে পারবো না।
তাহলে কত দিবে?
তা দাও চাবিটা, চাবিটা দাও, চাবি দেবো।
আরে চাবি দিচ্ছি না কেন?
হ্যাঁ যাও, চাবি আমার কাছেই থাকবে, চাবি আমার কাছেই আছে,
না না চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও, আর চাবিটা দাও, চাবিটা দাও, চাবি ফাবি দাও, গাড়ির চাবি নিয়ে।
চাবি আমার কাছে আছে, তোমার চাবি দেবো কেন? কি হয়েছে? কেন তুমি কত ভাড়াটা কি বলছো তুমি? তুমি তোমার ব্যাগটা দাও।
আরে ভাই দুশো টাকা কোথায় আর গাড়ির চাবি?
যে যা ভিক্ষে দিন।
হ্যাঁ চল ভাগো, আর পরে দেখতে পেলে না দেখিয়ে দেবো নৈহাটিতে, ঠিক আছে?
কি করবা তুমি? তুমি রেট করছো নাকি? এই যে একে চিনে রাখুন, নৈহাটির ছেলে।
হ্যাঁ করছি।
আমি এখানে বেড়াতে এসেছি, আমাকে একা পেয়ে বলছে যে কুড়ি টাকার ভাড়া দুশো টাকা বলছে রিজার্ভ করে। হ্যাঁ শোনো, তোমার মতো লোকদের না চিটিংবাজ লোকদের ব্যবস্থা করে দিতে পারি।
আরে ঠিক আছে, ঠিক আছে, যাও তুমি এসো পরের দিন নৈহাটিতে।
আরে যাও, হ্যাঁ তুমি অনেক কিছু করবা।
হ্যাঁ তুমি, তোমাকে দেখতে দেখতে পাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এসব তোমাদের মতো লোকদের জন্য টোটোওয়ালাদের লোক খারাপ ভাবে। ভালো করে দেখে নাও, মুখটা চিনে রাখো। কি অবস্থা দেখুন এখানে, কি করে আমরা যাতায়াত করবো বলুন তো এই ধরনের লোকগুলো যদি থাকে।